আসসালামু আলাইকুম গাইস, এই যে দেখতেছেন আমরা বান্দরবান আইছি। এখানে একটা রিসোর্ট আছে, আমরা টিকিট কাটলাম। 5 বছরের অধিক হলে টিকিট ক্রয় করতে হবে। দেখেন চাকমারা কিভাবে বাড়িঘর করছে। বান্দরবানের পাশে আবার একটা শহর আছে ছোটখাটো। এই যে দেখেন এক রিসোর্ট আছে, আমরা এই যে করতে এলাম, চিনতে পারছেন অবশ্যই রামনগর পিসাব। যাই হোক, আমরা কিন্তু গাড়ি রিজার্ভ নিয়েছিলাম, সবাই মিলে ঘুরতে আসি। চাকমাদের এই যে ইয়ে দেখেন, এই যে দেখতেছেন, এই যে আমরা এই যে চাকমারা ঘুরতে আইছে, আমরাও যাইতেছি। তো এর মধ্যে অনেক কিছু দেখতেছি। এই যে দেখেন, এই যে ভারতের পাহাড়, এই যে দেখেন কি শুধু পাহাড়ের উপর কিছু বাড়ি আছে চাকমাদের, কিন্তু কুয়াশার কারণে ভালো মতো ক্লিয়ার দেখতেছি না। তা যাই হোক, আমরা কিন্তু এখন এই পিসাব সহ আমরা কিছু এই যে নীলাচর আইছি, নীলাচর। এখানে ঘোড়ার সুন্দর ব্যবস্থা আছে, অবশ্য ভালো লাগতেছে। পাহাড় কেটে এগুলো বানাইছে। তা এই যে সিঁড়িটা অনেক সুন্দর বানাইছে, এখান দিয়ে লোকজন উঠে। তা মোটামুটি ঢাকার থেকে আমরা মোটামুটি 250 ফিট উপরে আছি। তা এখানে গাড়ি এসে আমরা 7000 টাকা নিছি, যাতে এই যে এই নীলাচরে আসার জন্য ছোট পিকআপ পাওয়া যায়, এগুলো ভাড়া করে আমরা আইছি। এই যে চাকমার দোকান, কত সুন্দরভাবে এই যে দোকান এবং চা খাওয়ার ব্যবস্থা, সুন্দর পরিবেশ আছে। তা আমরা সবাই মিলে আবার এখানে ঘুরে একটু নাইমে একটু চাটা খেলাম। এই যে দেখেন কত সুন্দর। আর তারপর আমরা আবার গাড়িতে রওনা দিলাম। পাহাড় কাইটে রাস্তা করছে, দেখেন এই যে ডাইনে কিন্তু পাহাড় কাইটে রাস্তা করছে, আর বামে কিন্তু কমের পক্ষ 100 ফিট নিচে আবার পাহাড় আছে, পাহাড়ের আবার তার নিচে আবার পাহাড় আছে, এরকম। এখন আমরা এই যে গাড়ি রিজার্ভ নিছি, এই যে ছোট পিকআপ, এই যে আমাদের বন্ধু গেল কিছু ঘুরবো। আমরা 4টে গাড়ি কন্ট্যাক্ট নিছিলাম এই সর্ব বান্দরবান শহর ঘোরার জন্য পাহাড়ের উপর। তা অবশ্যই ভালো লাগতেছে, শখের তোলা 100 টাকা বুঝছেন না। তা দেখতেছেন এই যে পিকআপটা গেল না, এগুলো সারাদিন নিয়ে ঘুরবেন, 8000, 10,000, 6000 এইভাবে কন্ট্যাক্ট হয় আর কি। তো অবশ্যই আমাদের কাছে ভালো লাগতেছে। আপনারা যদি বান্দরবান এসে ঘুরে যান কিন্তু অবশ্যই ভালো লাগবে। কিন্তু দুঃখের বিষয়, বান্দরবান আইছি একটা বানর আমরা কিন্তু দেখতে পারলাম না, কারণ আমরা ব্যাক সাইড দিয়ে আইছি, কারণ নীলাচর আইছিলাম। এখানে হেলিকপ্টার নামার ব্যবস্থা আছে এই পাহাড়ের উপর টিলার।
একবারে সমান করে ওখানে ইয়ে করছে, ঢালাই করে হেলিকপ্টার নামার ব্যবস্থা করছে। এই যে আমাদের ডানে কিন্তু পাহাড় কেটে রাস্তা করছে, আর বামে কিন্তু 100 ফিট, সর্বনিম্ন 100 ফিট নিচে। যদি এই গাড়িটা বাইসে চাল্লা না করে একটু স্লিপ করে, তাহলে এই 100 ফিট নিচে চলে যাওয়া লাগবে। আর আমরা যে রাস্তায় যাইতেছি এই রাস্তা কিন্তু খালি উপরেই উঠতেছে, গাড়ি কিন্তু দুইয়ে চালাইতেছে, তারপরেও কিন্তু মাঝে মধ্যে একে গিয়ে দেয়। এইভাবেই গাড়ি চলতেছে। যারা বান্দরবান আইছেন অবশ্যই অভিজ্ঞতা আছে। আমরা প্রথম আইছি, এই কারণে ভিডিওটা করলাম আমার বন্ধু বান্ধব যারা আছে সবাই দেখার জন্য। তা অবশ্যই ভালো লাগবে, দেখেন কত সুন্দর। তা কণ্ঠটা ভালো হয় না, তারপরেও ভিডিওটা পোস্ট করলাম। অবশ্যই যদি ভালো লাগে তাহলে কমেন্টসে জানাবেন। এই যে আমরা দেখাইতেছি না, এই যে রাস্তা, এটা হলো মোচড়া ছিল, এই কারণে আর কি ইউটার্নের মতো ছিল টান, তাই ঢালের মধ্যে গাড়ি উঠতেছে খাড়াভাবে দেখতেছেন। আর দেখেন বামে কিন্তু কতকটা পাহাড় 50 ফিট, কতকটা 100 ফিট এইরকম গভীরতায় তার টিলা, তারপরেও কিন্তু 100 ফিট নিচে পাহাড় আছে। এই যে আমার সমান সবসময় কিন্তু খালি উপরে উঠতেছি, আর ওই যে গাড়ি এটা নিচে নামতেছে। তা আপনাদেরকে এই দৃশ্যটা দেখালাম, যদি ভালো লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর বান্দরবান ঘুরে আসলে টাকা লস হবে না, আনন্দ এবং শখ আমার কাছে ভালোই লাগছে। আপনাদের যদি কেউ ঘুরে যায় থাকেন বান্দরবান, তা কেমন লাগছিল অবশ্যই জানাবেন। যাইতেছি এই যে বন্ধু বান্ধব সব, আমরা কোচ ভাড়া করছিলাম 4 দিনের জন্য। আমরা এখান থেকে আবার কক্সবাজার যাব। এখানে আমরা একদিন থাকবো, তার একদিন যা 2 দিন থাকবো কক্সবাজার। কক্সবাজারে 2 দিন থাকবো, কিন্তু আমরা কক্সবাজারের ভিডিও পোস্ট করবো, আপনারা দেখতে পারবেন। দেখেন এখানে কিন্তু রাস্তা পাকা করা, শুধু মানুষ এই গাড়ি কন্ট্যাক্ট নিয়ে এই পাহাড়ের উপর উঠে শুধু দেখার জন্য। আছে সৌন্দর্য আছে। এই যে দেখেন মনে হইতেছে যে সাগর, আসলে সাগর না, ওপাশে একবারেই পাহাড়, নিচু পাহাড়, কমের পক্ষে 50 থেকে 100 ফিট এরকম কতটা পাহাড় ইয়ে। তো এরপরে ভিডিওটা যেটা পোস্ট করবো ওটা অনেক আরও ভালো, কারণ একসাথে দুইটা ভিডিও পোস্ট করলাম না। তা অবশ্যই হয়তো আগামীকাল আমি আর একটা ভিডিও আপলোড দেবো, আপনারা দেখতে পারবেন, ওটা আরও অনেক সৌন্দর্য।
তাই এটাই আমরা করতেছি। এখানে পাহাড়ে এসে বাঁশ, তারপর পাহাড়ি চাল 150 টাকা কেজি, কালো কালো একবারে সুন্দর। খালি শুধু চালটাও খাইলেও অনেক মজা লাগে, কাঁচা চাল যদি খান তারপরও অনেক মজা লাগে। তারপর হলো মিষ্টি তেঁতুল, হ্যাঁ এই 250 টাকা নিচে আধা কেজির দাম। আসলে তেঁতুল মিষ্টি, আমার জীবনে আমি খেয়ে দেখি।